প্রিয় ভক্ত অনুরাগী বন্ধুগণ, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন rajbalhat mobile TV. বন্ধুরা দেখছেন এক জায়গায় একটা রাস্তার উপরে গেট হয়েছে, তাতে লেখা আছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার বাৎসরিক পূজা ও শিব মন্দির পুনঃপ্রতিষ্ঠা, স্থান ranibazar, antpur, হুগলি। siddheswari মাতার পূজা 15ই বৈশাখ 1432 এবং 16ই বৈশাখ 1432 শিব মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা। আর গেটের বাঁদিকে ওপরে দেখুন সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের ছবি আছে এবং নিচে সিদ্ধেশ্বরী মায়ের ছবি আছে। আর ডান দিকে ওপরে দেখতে পাচ্ছেন নতুন যে শিব মন্দির প্রতিষ্ঠা হবে তার ছবি এবং নিচে একটা মহাদেব শিবের ছবি। ঠিক এই গেটেরই উল্টো দিকে বিস্তারিত অনুষ্ঠান সূচি দেয়া আছে। দেখুন, 15ই বৈশাখ 1432 মঙ্গলবার সিদ্ধেশ্বরী মাতার পূজা সকাল 10টায়, সন্ধ্যা 6টায় মায়ের পূজা ও সন্ধ্যা আরতি, সন্ধ্যা 8টায় যাত্রাপালা সাদা কাগজের বউ, অভিনয়ে রানীবাজার মধ্যমপাড়া। 16ই বৈশাখ 1432 বুধবার 7টায় antpur বড় মঠ থেকে শোভাযাত্রা, 8টায় শিব মন্দিরের পুনঃপ্রতিষ্ঠার পূজা আরম্ভ ও সন্ধ্যায় প্রসাদ বিতরণ। 17ই বৈশাখ 1432 বৃহস্পতিবার রাত্রি 8 ঘটিকায় যাত্রাপালা সোহাগ রাতের শেষ সানাই, অভিনয়ে রানীবাজার দক্ষিণপাড়া। 18ই বৈশাখ 1432 শুক্রবার রাত্রি 8 ঘটিকায় বিচিত্রানুষ্ঠান নটরাজ অর্কেস্ট্রা। আর 19শে বৈশাখ 1432 শনিবার কীর্তন গান রাত্রি 7 ঘটিকায়। এ গেল অনুষ্ঠান সূচি। বন্ধুরা চলুন আমরা যাই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। কিছুটা গেলেই দেখতে পাওয়া যাবে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। সিদ্ধেশ্বরী মাতা মন্দির 1406, অর্থাৎ এই যে মূল গেটটি আছে, এই গেটটি 1406 সালে নতুন করে তৈরি হয়েছে। ঠাকুরের চারিদিকের পাঁচিল এবং অনেক কিছু কাজ এই সময় হয়েছিল। এই যে siddheswari_maa, একে রাজবল্লভী মায়ের ছোট বোন বলা হয়। কেন বলা হয় পরপর আপনারা শুনলেই জানতে পারবেন। দেখছেন মন্দিরটা চারিদিক পাঁচিল দিয়ে ঘেরা আছে। এই মন্দির স্থাপন করেছিলেন রানী তারাদেবী। তারাদেবী অর্থাৎ আপনারা জানেন রাজা সদানন্দ রায় রাজবল্লভী মায়ের প্রতিষ্ঠা করেছিলেন। সেই রাজা সদানন্দ রায়ের পত্নী রানী তারাদেবী। রাজা সদানন্দ রায়ের পরলোক গমনের পর রানী তারাদেবী rajbalhat হইতে প্রায় 4 কিলোমিটার দূরে antpur অঞ্চলে এক জঙ্গলাকীর্ণ গ্রামে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সিদ্ধেশ্বরী মায়ের মন্দির এবং তার সামনে নাট মন্দির এবং সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের দুপাশে দুটি শিব মন্দির তিনি তৈরি করেছিলেন। এবং siddheswari_maa ছিল অষ্টধাতুর মূর্তি। এছাড়া তিনি ঠাকুরের পূর্ব দিকে এবং পশ্চিম দিকে দুটি বৃহৎ দিঘি খনন করেছিলেন। এই যে এই রাস্তাতে দেখতে পাচ্ছেন, এই রাস্তাতে একটুখানি গেলেই একটা পুকুর পার হয়ে, একটা জমি পার হয়ে গেলেই সেই বড় দিঘিটা দেখতে পাওয়া যাবে, কিন্তু তার নাম ছোট, বিরাট বড় দিঘি, কিন্তু যেহেতু সে ছোট তাই ছোট দিঘি বলা হয়, ranir_dighi, ছোট দিঘি। আর একটা দিঘি ঠাকুরের মন্দিরের পশ্চিম দিকে আছে, সেটা খুবই বিরাট, প্রায় এর 1.5 গুণ। যাকে এই শিব মন্দির নতুন করে প্রতিষ্ঠা হবে। রানী তারাদেবী যে সব মন্দির তৈরি করে গিয়েছিলেন তা প্রায় ধ্বংস হয়ে গেছে এবং মূল মন্দিরটি বাংলার 1400 সালে ধ্বংস হয়ে গেছে। তারপর নতুন মন্দির হয়েছে, সেসব পরপর আপনাদের দেখাবো। এবং এর পরের এপিসোডে আপনাদেরকে বলবো যে রানী যে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন সেই মন্দিরে অষ্টধাতুর মূর্তি স্থাপন করেছিলেন, সে মূর্তি বর্তমানে আর নাই। দেখুন, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার মন্দির পুনঃস্থাপিত 8ই জ্যৈষ্ঠ 1420 বঙ্গাব্দ। অর্থাৎ এই মন্দিরটা ঠিক আসল মন্দিরের জায়গায় তৈরি হয়েছে 1420 বঙ্গাব্দে, বাংলা 1420 বঙ্গাব্দে। তার আগে আমাদের সৌভাগ্য হয়েছিল এখানে মন্দিরটা ভগ্নপ্রায় অবস্থা দেখা। তারপর ঠাকুরের মূর্তি পাশে চলে গিয়েছিল, পাশে একটা ঘর আছে, সেটা দেখাবো আপনাদের। সেখানে ঠাকুর কিছুদিন পূজিত হয়েছিলেন, তারপর আবার এখানে মন্দির করে এখানে নিয়ে আসা হয়েছে। এবং শিব মন্দিরও তখন ছিল না, শিব মন্দিরও ভেঙে গিয়েছিল, সেই শিবের লিঙ্গ এখনও পাশে পূজিত হয়, সেগুলো আপনাদের দেখাবো, পরপর দেখতে থাকবেন। তাদের যেটা বলছিলাম যে সেই অষ্টধাতুর দেবী মূর্তি চুরি হয়ে গিয়েছিল, সেসব কাহিনী এর পরের এপিসোডে আপনাদেরকে বলবো।
আর বাৎসরিক পূজা কেন বলছে? সিদ্ধেশ্বরী মায়ের প্রতিষ্ঠা হয়েছিল বৈশাখ মাসে শুক্ল মঙ্গলবার, মানে শুক্ল পক্ষ যে আছে সেই শুক্লপক্ষের কোনো এক মঙ্গলবারে। সেই জন্যে প্রত্যেক বৎসর এখানে বৈশাখ মাসে শুক্লপক্ষের মঙ্গলবারে বাৎসরিক পুজো হয় এবং যাত্রা বা নাটক এসব হয়, বিভিন্ন অনুষ্ঠানও হয় 2-3 দিন ধরে। এবং এছাড়াও আপনারা জানেন যে শ্যামাকালী পুজোর দিন এখানে ধুমধাম সহকারে ঠাকুরের আরও একটা পুজো হয়। এছাড়া দুর্গা পুজোর নবমীতেও ধুমধাম সহকারে পুজো হয়। তবে ঠাকুরের নিত্য দুবেলা পূজা হয়, সন্ধ্যায় আরতি হয়। আর এখানে দুপুরে ভোগ খাওয়াবার ব্যবস্থা আছে। ঠিক রাজবল্লভী মায়ের যেরকম ভোগ খাওয়ানো হয়, এখানেও দুপুরে ভোগ খাওয়ানো হয় এবং একই রকম প্রায় নিয়ম। সেগুলো আপনাদের ঠাকুরের অন্ন ভোগ একটা এপিসোড করে আপনাদের শোনাবো এবং এখানকার যিনি পুরোহিত আছেন তার বক্তব্য আপনাদের শোনাবো। দেখছেন ঠাকুরের মন্দির চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। এই সেই পাশের ছোট ঘর যেখানে ঠাকুরকে কিছুদিন রাখা হয়েছিল। দেখুন, শ্রী শ্রী ঈশ্বর siddheswari_mata পুনঃপ্রতিষ্ঠা সন 1397 সাল, মানে 1400 সালের আগে ঠাকুরের নতুন নবকলেবর হয়েছিল এবং এখানে ঠাকুরকে মৃন্ময়ী মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছিল। পাশের ঘরে দুটো শিবলিঙ্গ আছে। এইখানে শিবলিঙ্গগুলো তখন থেকেই প্রতিষ্ঠা হয়ে আছে, মানে 1397 সালে। এই ঘরগুলি যখন তৈরি হয়, rajbalhat এর একজন ধনঞ্জয় শীল মহাশয় খুবই খুবই সাহায্য করেছিলেন। এই ঘরটার পাশেই যে ঘরটা আছে সেটা মায়ের ভোগের ঘর, সেটা পরের এপিসোডে আপনাদেরকে দেখাবো। তা ঠাকুর চতুর্ভুজ বিশিষ্ট, মায়ের এক হাতে শানিত খড়গ আছে, অন্য হাতে অসুরের ছিন্ন মুণ্ড এবং অপর দুটি হস্তে শরণাগতকে বর ও অভয় দান করিতেছেন। ত্রিনয়নী মায়ের একটি চরণ শায়িত মহাদেব বক্ষে ধারণ করিয়া আছেন। শ্বেতাঙ্গিনী মায়ের রক্তাভ জিহ্বাটি মুখমণ্ডলের বাইরে দৃশ্যমান। অনন্য সৌন্দর্য লইয়া স্বয়ং জগন্মাতা সন্তানদের কৃপা করিবার জন্যই যেন সমস্ত মন্দিরটি আলো করিয়া বিরাজমান রহিয়াছেন।
শরণাগতের ঐকান্তিক প্রার্থনায় মা প্রসন্ন হইয়া কাল হরণ না করিয়াই শীঘ্র মনের বাসনা সিদ্ধ করেন, তাই তাহার নাম siddheswari_kali।